এই পরিস্থিতির দামাইকে পুরোপুরি অসহায় বানিয়ে দিল। বন্ধুরা, একদিন দামেল নামের একটি মেয়ে তার সেরা বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিল। বন্ধুটি বলছিল তারা মজার কিছু খেলবে। দামেল তখন বুঝতে পারেনি যে তার বন্ধুটি তাকে কোথায় নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর তারা একটি পুরনো ছোট্ট গোয়ালঘরে পৌঁছায়। বন্ধুটি বলল, তুমি এখন এখানে অপেক্ষা করো, আমি কিছু আনছি। দামেল ভয় পাচ্ছিল, কিন্তু সে কিছু বলতে পারল না। গোয়ালঘরের ভিতর ঠান্ডা বাতাস ঢুকছিল, যা তাকে কাঁপিয়ে তুলছিল। হঠাৎ কয়েকজন অচেনা লোক এসে দামেলকে জোর করে ধরে ফেলল। তারা তাকে বেঁধে একটি অন্ধকার জায়গায় নিয়ে গেল। সেখানে ঠান্ডা পানি শরীরে ছিটানো হলো। শীতের তীব্রতার ও শক্তিহীন হয়ে পড়েছিল। লোকগুলো তাকে একটি টেবিলে শুইয়ে রাখল। সে বুঝতে পারল তার সঙ্গে কি খারাপ হতে যাচ্ছে। এদিকে এইসব লোকেরা ছিল মানব পাচারকারী। তারা মানুষ ধরে নিষ্ঠুরভাবে অত্যাচার করত। তারা দামেইকে কাপড়চোপড় খুলে বরফের মধ্যে ফেলে দিল। পরে তাকে একটি কাঠের বারালে ঢুকিয়ে শুধু শ্বাস নেওয়ার জন্য সামান্য জায়গায় রেখে দিল। এই পরিস্থিতির দামাইকে পুরোপুরি অসহায় বানিয়ে দিল। বন্ধুরা, মানব পাচারকারী ও আরও নিষ্ঠুর পরিকল্পনা করেছিল। তারা বলল, এই মেয়েটিকে শাস্তি দিতে হবে যেন সে পালাতে না পারে। এভাবে তারা তাকে টানা কয়েকদিন ঠান্ডা বরফের মধ্যে রেখে দিল। দামে শুধু বেঁচে থাকার চেষ্টা করেছিল, কিন্তু তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। একদিন তারা দামেইকে আরেকটি জায়গায় নিয়ে যায়। সেখানে একটি কুকুর রাখা ছিল। তারা দামেই গলায় একটি চেইন বেঁধে কুকুরটির সামনে রাখল। এরপর তাকে বলল, তোমাকে কুকুরের সঙ্গে খাবার ভাগ করে খেতে হবে। এটি ছিল তার জন্য আরও একটি লজ্জাজনক পরিস্থিতি।
বন্ধুরা, সবশেষে দানয় পালানোর চেষ্টা করছিল, কিন্তু অবশেষে হেরে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।